নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজ বানালাম মাছের ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা হয়তো অনেকভাবেই রান্না করেছেন, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন, সত্যি বলছি খেতে কিন্তু খুব ভালো লাগে। মাছের ডিমের এই রেসিপির জন্য 150 গ্রাম মাছের ডিম নিয়েছি। এছাড়াও মাছের যে তেল ছিল সেই তেলও ওর সাথে দিয়ে দিলাম। এরপর ওতে স্বাদ মতো লবণ দিলাম, 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 1 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সাদা তেল। এখানে আপনারা রান্নার সর্ষে তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি এবং একটা কাশ্মীরি গোটা লঙ্কা। হালকা ভাজা হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর ওতে 1/4 চামচ গোটা সাদা জিরে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। হালকাভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচোনো। রসুন হালকাভাবে ভেজে নিচ্ছি। রসুন খুব কড়া করে ভেজে নিলে রসুনের আসল স্বাদ নষ্ট হয়ে যায়, তাই হালকাভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচোনো এবং ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা জল দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ডিমের এই রেসিপির জন্য আর কোনো মশলা ব্যবহার করব না। এই সমস্ত সাধারণ মশলা দিয়েই কিন্তু অসাধারণ স্বাদের এই রেসিপি বানানো যায়। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মশলার জল শুকিয়ে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেব মশলা মাখিয়ে নেওয়া মাছের ডিম। ডিমের সাথে মাছের যে তেল রয়েছে সমস্ত দিয়ে দিলাম। ডিমের এই রেসিপির সঙ্গে যদি মাছের তেল থাকে তাহলে কিন্তু এই রেসিপি আরও খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে নাড়াচাড়া করে এইভাবে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 7 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার সময় যখন ডিমের সমস্ত জল শুকিয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। প্রথমে আমি 1 কাপ জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আর 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার সময় ডিম প্রায় 90% পর্যন্ত রান্না হয়ে গিয়েছে। এরপর ঢাকনা চাপিয়ে রান্না করে নেব আরও 3 মিনিট। 3 মিনিট পর এসে ঢাকনা খুললাম। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মাছের ডিমের এই রেসিপি। মাখা মাখা অবস্থায় নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। সত্যি বলছি, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা হয়তো ডিম অনেকভাবেই রান্না করেছেন, একবার আমার এই রেসিপি ফলো করে রান্না করুন, তাহলেই বুঝবেন এইভাবে রান্না করলে ডিম কতটা খেতে ভালো লাগে। মাছের ডিমের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন।